সবাইকে স্বাগত জানাচ্ছি রুহি কিচেন ফ্রেশ কুকিংয়ে। আজ আমরা বানাবো মজা আর স্বাদের এক অসাধারণ রেসিপি, ইলিশ মাছের পটল আলু ঝোল। এটি সহজ, ঝাঁঝালো আর ঘরে ঘরে সবার প্রিয়। চলো তাহলে শুরু করা যাক। আমি প্রথমেই মাছটা ম্যারিনেট করে নিচ্ছি সরিষার তেল দিয়ে। তেলটা কিন্তু অবশ্যই গরম করা লাগবে। এবার আমি আলু পটলটা এই একই তেলে সুন্দর করে ভেজে নিব। দিয়ে দেব পরিমাণ মতো নুন এবং হলুদের গুঁড়া। এটা দিয়ে আমি পটল আর আলুটা অনেক সময় ধরে ভেজে নিব। এবার দিয়ে দিব 2 কাপ মতো পেঁয়াজ কুচি। এটাও আমি আলু পটলের সাথে সুন্দর করে মিশিয়ে আমি আলু সিদ্ধ হওয়া পর্যন্ত ভাজতে থাকবো। এটাকে আমি ঢাকনা দিয়ে 5 মিনিটের মতো রেখে দিব। 5 মিনিট পরে আমি ঢাকনাটা তুলে দেখতে পাবো আলুটা প্রায় সিদ্ধ হয়ে গেছে। আমি এটাকে 5 থেকে 10 মিনিটের মতো শুরু থেকেই নেড়ে চেড়ে নিব। বন্ধুরা, তোমরা কে কোন জেলা থেকে দেখছো অবশ্যই কিন্তু আমার কমেন্ট বক্সে জানাবে। এবং 1.5 চা চামচের মতো আদা রসুন বাটা মিশিয়ে দিলাম। তোমরা ভিডিওটা স্কিপ করবে না। এবার দিয়ে দিলাম জিরার গুঁড়া, ধনিয়ার গুঁড়া এবং শুকনা মরিচের গুঁড়া। এটা দিয়ে আমি অল্প পরিমাণ পানি দিয়ে মশলাটা মিশিয়ে নিব। মিশিয়ে কিছু সময় রেখে দিব। তোমরা কিন্তু ভিডিওটা স্কিপ না করে পুরো ভিডিওটা দেখলে অবশ্যই কিন্তু অতি সহজেই রান্নাটা তোমরা শিখে যেতে পারবা। এবং ব্যাচেলার ভাইয়েরা, প্রবাসী ভাইয়েরা, তোমাদেরও কোনো চিন্তা নেই, তোমরাও কিন্তু আমার এই ভিডিওটা দেখে খুবই সুন্দরভাবে চমৎকারভাবে রান্না করতে পারবে। এবার আমি ঢাকনাটা তুলে দেখতেই পাচ্ছ আমার কিন্তু আলু আর পটলটা খুবই সুন্দরভাবে সিদ্ধ হয়ে গেছে। এবার আমি এটাকে যতটুকু পরিমাণ ঝোল রাখবো ততটুকু পরিমাণ পানি দিয়ে দিব। আর পানিতে যখন বলক উঠবে তখনই আমি এখানে মাছটা দিয়ে দিব। আমি এখানে ইলিশ মাছ ব্যবহার করেছি, তোমরা এখানে যে কোনো মাছই ব্যবহার করতে পারবে। এবার আমি নামানোর কিছুক্ষণ আগে আমি দিয়ে দেব ধনিয়া পাতা। তোমরা এটা চাইলে স্কিপও করতে পারো। এবার আমি 5-6টা কাঁচামরিচ চিড়ে দিয়েছি। ধনিয়া পাতা দিলে তরকারির সুবাসটা এক অতুলনীয় লাগে। তোমাদের জন্য আমি রুহি কিচেনে অতি আগ্রহে থাকি, তোমরা কে কোথা থেকে আমাকে কমেন্ট করে জানাবে। আর আমার ভিডিওটা কিন্তু তোমরা অবশ্যই লাইক কমেন্ট করে দেবে। বরাবরের মতো আমি আবার বলছি, যারা আমার চ্যানেলে একদম নতুন তারা অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রুহি কিচেন ফ্রেশ কুকিংয়ের সঙ্গেই থাকুন। দেখা হবে আবারও পরবর্তী ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।